নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো অনুরাধানক্ষত্রের সাপ্তাহিক রাশিফল সতেরো জুলাই থেকে তেইশে জুলাই। এই সপ্তাহটা পুরো সপ্তাহ ব্যাপারে বলবো। এই সপ্তাহে একটু ভিডিও আনতে দেরি হয়ে গেল অনেক চাপের কারণে, তো যাই হোক তবু আনছি, দিলাম অ্যাট লাস্ট এটাই। আর এর পরের সপ্তাহ থেকে নিয়ম মতো দেবো, বিভিন্ন কাজের চাপের থেকে দেরি হয়ে যায়। যাই হোক, শুরু করছি আজকের। প্রথমেই শুরু করবো সতেরো জুলাই থেকে। সতেরো জুলাই আমাদের বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিনটা রেবতী নক্ষত্রে থাকবে চন্দ্র, চন্দ্র থাকবে মীন রাশিতে শনির সঙ্গে। সেদিনটা বুধের দিন। তো এবার শনির নক্ষত্রের যারা অধিপ মানে আমাদের অধিপতি নক্ষত্র শনিদেব, তো এবারে বুধের দিন, তাহলে দিনটা কেমন যাবে? ভালোই, খুব খারাপ দিন নয়। নক্ষত্র হিসাবে, নক্ষত্রের অধিপতি হিসাবে আমাদের একটা ভালো ম্যাচিং করার দিন। কি হবে সেদিনটা? সেদিনটা হচ্ছে যে আমাদের বুধ এমনিতেই আছে এখন আমাদের ভাগ্যস্থানে আছে, রবির সঙ্গে আবার জুড়ে যাবে। সেদিনে রবি সঞ্চার করবে, তো সে রবির সঞ্চারের দিন। তো সেদিনটা কি হবে? সেদিনটা আবার নতুন করে ভাগ্যভাবে বুধাদিত্য যোগ তৈরি হবে, এটা ভালো একটা যোগ হলো। তো সেদিনটা আমদানি হবে, অর্থ আমদানি, আমদানির কিছু একটা ঘটবে যা আমাদের যেটা অর্থ নিয়ে আসবে। আর বিনিয়োগ করলে লাভ হবে, ব্যবসায় লাভ, যেহেতু বুধ আমাদের একাদশপতি, লাভের দিন, লাভ আমরা পাবোই পাবো সেদিনটা, এটা শিওর একদম, কোনো চিন্তা নেই। লাভ, অর্থ লাভই হবে, অর্থ যেহেতু কারক। আর আমাদের অন্যান্য বিষয়গুলো বলবো যে হ্যাঁ, সেদিন কর্ম মানে আমাদের কর্ম কেমন যাবে? কর্ম ভালো হবে, কর্ম এই জন্যই ভালো। কর্মস্থানে এখন মঙ্গলদেব কেতুকে নিয়ে বসে আছে খুব মজবুতভাবে, কর্ম নিয়ে চিন্তা নেই। আচ্ছা, শনি চন্দ্র বিষ দোষ থাকার দরুন কি হবে, একটুখানি মন মেজাজ মাঝে মাঝে আপ ডাউন করতে পারে, সেদিনটা অনেক চিন্তায় মন ভারী হয়ে থাকতে পারে, এই সমস্ত কিছু। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্য নজর রাখতে হবে। শরীর স্বাস্থ্য এখনও ওকে নিয়ে হালকা ভাবার কিছু নেই, কারণ এখনও রাহু নজরে আছে মঙ্গলদেব। আর আরেকটা কথা বলবো যে যতক্ষণ না যতক্ষণ না মঙ্গলদেব শনির ষষ্ঠ ও অষ্টম দৃষ্টি থেকে বেরোচ্ছে, ততদিন পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে সবাইকে, বৃশ্চিক রাশির সমস্ত মানুষকে ভাবতে হবে, এটা যেন মাথায় থাকে। সেই কতদিন পর্যন্ত না, পুরো দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শরীর স্বাস্থ্য এবং যাত্রাকালে জার্নি, এই মাথায় রাখতে হবে এটা। কারণ মঙ্গল এবার নিচস্থ হবে কয়েকদিন পর, তা তো আছেই, এবং তারপরে কন্যায় যাবে, সেটা শত্রু রাশির ঘর, তারপরে শনির সেই সপ্তম দৃষ্টিতে যাবে, সেটা আর একটা সমস্যা। সুতরাং এখন শরীর স্বাস্থ্য নিয়ে ভাবতেই হবে। তো যাই হোক, সতেরো জুলাই দিনটা কেমন যাবে যদি বলি, তাহলে বলবো অনুরাধা নক্ষত্রের জন্য ভালোই যাবে। তো মোটামুটি আমদানির দিন, লাভের দিন।
রবি সঞ্চার করবে, সেদিনটা কি হবে, ভাগ্যভাবে আমাদের কর্মপতি যাচ্ছে। তো ভাগ্যভাবে কর্মপতি মানে হলো তো আমাদের একটা কর্মে গতি আসবে, কর্মে বদল হতে পারে, কর্মজীবনটা একটু অন্যরকম হতে পারে, কর্মে সাফল্য লাভ, নতুন কর্ম লাভ। তো সেদিনটা একটা এরকম টাইপের যাবে, কর্মজীবন সম্বন্ধে একটা ভালো রেজাল্ট আমরা পেতে পারি, এটাও একটা ঘটনা। যাই হোক, তারপরে চলে যাবো আঠেরো জুলাই। আঠেরো জুলাইয়ে আমাদের শুক্রবার, সেদিনটা থাকবে চন্দ্র মেষ রাশিতে, রাশি পরিবর্তন করে চলে যাবে একেবারে মেষ রাশিতে আমাদের ষষ্ঠ ভাবে। তো ষষ্ঠ ভাব হচ্ছে যে ঋণের ভাব। তো সেদিনটা আমাদের কি হবে না, সেদিন থাকবে চন্দ্র কেতু নক্ষত্র, তো ঋণ শোধের দিন। শত্রু, গুপ্ত শত্রু যা আছে সব একদম চিৎপাত হয়ে যাবে সেদিনে, শত্রু থাকবে না, শত্রু পীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, স্বাস্থ্যে উন্নতি। আর এদিকটা হচ্ছে যে শরীর, মন ভালো বলেছি, মনটাও ভালো থাকবে, মনটা খুব একটা খারাপ থাকবে না, কারণ চন্দ্র আমাদের মেষে আছে, বেশ ভালোই থাকবে। আর ওদিকে রবি চন্দ্রের একটা দৃষ্টি বিনিময় হবে, তার ফলে ভাগ্যপতি ও কর্মপতির দৃষ্টি বিনিময় হওয়ার ফলে কর্ম ভাগ্য দুটোই উন্নতি হবে। তার মানে কর্মজীবনটাও ভালো হবে, আর ওদিকে আমাদের ভাগ্যটাও একটু কর্মের জন্য একটু আপলিফট করবে, উন্নতি করতে পারে। তো প্রভাবটা ভালো থাকবে। অর্থাৎ শুক্রবার দিনটা আমি বলবো যে যখনই চন্দ্র চলে আসবে মেষ রাশিতে, তখনই রবির সঙ্গে চন্দ্রের একটা চতুর্থ দশম দৃষ্টি বিনিময় হবার ফলে ভাগ্য ও কর্ম পরিবর্তনের সূচনা করবে, একটুখানি হলেও পরিবর্তন করে দিয়ে চলে যাবে চন্দ্রদেব দুদিনের জন্য। তো কি হবে সেদিনটা বলবো যে কর্মস্থানে বেশ ভালো ফল আমরা পেতে পারি। আর ফল কিভাবে পাবো, যদি আমাদের ইনভেস্টমেন্ট করা কাজ হয়, ব্যবসা করা কাজ হয়, তো আমরা বিনিয়োগ করব, আমরা ঝুঁকি নেব, সেদিনটা আমরা ঝুঁকি নিতে পারবো। শেয়ার মার্কেট থেকে কেতুর দিন হয়তো গুপ্তধন পেতে পারি, তো হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। আমাদের কর্মস্থানে আছে কেতু, এখন কর্মভাবটাকে এখন কর্ম জোর দেবে, প্রেসার দেবে। তো আমরা সেদিনে বিনিয়োগ করব, শেয়ার মার্কেট, লটারি, জুয়া, সাট্টা যা যা আছে বিনিয়োগ করার রাস্তাটা খুলে যাবে। ভালো একটা দিন, চলো ভালো আমরা ইনকাম পাবো। সেই শুক্রবার সপ্তাহের শেষ দিন শেয়ার মার্কেটের, সেদিনটা আমরা ভালোভাবে কাটাতে পারবো, মানে পাবো, বিনিয়োগ করলে রিটার্ন পাবো, করা উচিত আমার মনে হয়। পরের দিন চলে যাবো উনিশে জুলাই শনিবার দিন, চন্দ্র থাকবে আমাদের একেবারে সেই মেষ রাশিতে আগের দিনের মতন। আর সেদিন থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে, আর শুক্র কন্ট্রোল করবে সারাদিন। তো সেই সারাদিনটা আমাদের শনি নক্ষত্রের জন্য এটা ভালো। তাহলে শনির আমাদের নক্ষত্র আর শুক্র নক্ষত্র পেয়েছি, দিনটা আমাদের অনুকূলভাবেই কাটবে। কীরকমভাবে, প্রথমত সেদিনেও কর্ম আর আমাদের আমাদের রবিচন্দ্রের দৃষ্টি বিনিময়টা কন্টিনিউ হবে আগের দিনের মতন। তাহলে সেখানে কর্মস্থানে উন্নতি হওয়ার যোগ থাকবে। কর্মের দ্বারা আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো, ভাগ্যভাবে একটা শুভ পরিবর্তন থাকবে, মানে প্রভাব থাকবে। আর ওদিকে শুক্র আমাদের সপ্তমপতি, তো আমাদের ব্যবসা ভালো হবে, ব্যবসায় উন্নতি করতে করতে পারবো, ব্যবসা ভালো চলবে, ব্যবসা থেকে আয় ইনকাম হবে, ব্যবসায় বিনিয়োগ করতে পারবো। সেদিনটা ব্যবসার জন্য ভালো দিন, আয়ের জন্য ভালো দিন, সঞ্চয়ের জন্য ভালো দিন। সেদিনটা ব্যয়যোগও আছে, কিন্তু ব্যয়যোগটা থেকে পজিটিভ ব্যয়যোগ হবে, ব্যয় হলে পজিটিভ ব্যয় হবে। এবং আরেকটা কথা, বিদেশ থেকে মানে মানে সুযোগ আসতে পারে, যেমন চন্দ্রের দৃষ্টি থাকবে আমাদের দ্বাদশভাবে, তাহলে হতে পারে যারা বাড়ি থেকে দূরে থাকো তাদের জন্য ভাগ্য খুলবে, চমকাবে। অনেকের দূরে গিয়ে কর্ম করার বা কর্ম লাভের সুযোগ আসবে, সম্ভাবনা তৈরি হবে। বিদেশ থেকে অনেক কিছু সুযোগ আসতে পারে, যারা করতে চাও বা যারা জানো তারা অবশ্যই যেতে পারো। এবং চাইলে বিদেশ মানে সবসময় বিদেশ মানে মহাকাশ পাড়ি দিয়ে সাগর পাড়ে যেতে হবে ওরকম ব্যাপার নয়। বিদেশ মানে বাড়ি থেকে দূরে গিয়ে মিন করে, বাড়ি থেকে দূরে যে কোনো কাজ যদি অফার আসে, এবং এগুলো আসবে, এটা আমি মনে করি আসবে যদি চেষ্টা করা হয়, যারা খুঁজছে তারা পাবে এবং পাবেই, পাওয়া যাবে, পরিবর্তন হবে, আসছে, সেই সময় এসে গেছে। দাম্পত্য জীবনটা কেমন যাবে? দাম্পত্য জীবনে মোটামুটি বেশ ভালোই যাবে এখন, বেশ সব খুব অসুবিধার দিন নয়, কারণ ভরণী নক্ষত্রে শুক্র অধিপতি আমাদের শুক্র সপ্তমভাবেই আছে। ব্যবসা, দাম্পত্য, আয় সবকিছু নিয়ে ভালো একটা দিন যাবে উনিশে জুলাই। পরের দিন চলে যাব কুড়ি জুলাই রবিবার দিন। চন্দ্রের চন্দ্র থাকবে আমাদের বৃষ রাশিতে সপ্তম ভাবে শুক্রের সঙ্গে, তাহলে দিনটা বেশ শুক্র চন্দ্র একটা যোগ হয়ে গেল, ভালো একটা দিন, বেশ ভালো দিন। আর ওদিকে রবিবার রবির নক্ষত্রে থাকবে চন্দ্র, কৃতিকা নক্ষত্র। রবি আমাদের যেমন কর্মপতি, তাহলে যদি কর্ম করি তো ভালো ফল পাবো আমরা, কর্মজগতে আমরা ভালো ফল পাবো। আর যদি কর্ম না করি তো ছুটির দিন হিসাবে কাটাবো। আমার যেমন রবি এখন আছে আমাদের ভাগ্যভাবে চন্দ্রের জায়গাতেই আছে, মানে কর্কটে আছে, ছুটির দিন আমরা কাটাবো। আর অন্যান্য দিন যদি বলি যে চন্দ্র বেশ ভালো উচ্চস্থ অবস্থার দিকে গতি পাচ্ছে, শরীর মন ভালো থাকবে। আর ওদিকে চন্দ্রের দৃষ্টিও আছে আমাদের লগ্নভাবে বৃশ্চিক রাশির দিকে থাকবে, তো শরীর মনকে নিয়ে চিন্তা নেই, ভালো একটা ফল আমরা পাবো। অর্থাৎ ভাগ্যবতীর দৃষ্টি বেশ লগ্নে থাকলে দিনটা ভালোই যাবে, এটা সব দিক থেকে ভালো দিন রবিবারটা। আর এমনিতেই রবি নক্ষত্রের দিন। তবে কি একটা কথা বলবো, যেহেতু নক্ষত্রের অধিপতি আমাদের শনি, তাই সেদিনটা হয়তো একটু কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে। এই জন্য যে রবি আমাদের আছে না এখন বুধের সঙ্গে, তো ব্যয় বেশি করাবে, তারপরে হঠাৎ করে মানে ব্যয়টা হবে হঠাৎ করে, তো লস, আর্থিক লস করাবে। তো সেই দিনটা ওই রকম একটা দিন হতেই পারে, আমরা কোথাও ভ্রমণে গেলাম, তো সেখানে গিয়ে আমাদের খরচা হয়ে গেল, পরিবারের সঙ্গে সময় কাটালাম, তো সেখানে খরচা হয়ে গেল, সেই জন্য তো এরকম বা পারিবারিক কারণে খরচা হবে, সেদিনটাও এরকম একটা দিন ব্যয়যোগ থাকবে, কিন্তু তবুও ওভারঅল ভালো দিন। রাশি লগ্ন হিসাবে ভালো দিন হবে, কৃতিকা নক্ষত্রের দিন যেহেতু, আর শনি নক্ষত্র যেহেতু, তাই একটু হতে পারে ওই ওই সমস্ত কিছু যে পরিবার পারিবারিক কারণে বা মানসিক কারণে একটু অশান্তি থাকতে পারে মনের মধ্যে। একুশে জুলাই সোমবার সপ্তাহে প্রথম কাজের দিন, চন্দ্র থাকবে তুঙ্গস্থ হয়ে সেদিনটা রোহিণী নক্ষত্রে থাকবে চন্দ্র। চন্দ্র নিজের নক্ষত্রে তুঙ্গস্থ হয়ে থাকবে সপ্তম ভাবে শুক্রের সঙ্গে বৃষ রাশিতে। তাহলে বৃষ রাশিতে যখন থাকবে চন্দ্র, এমনিতে শুক্র চন্দ্র লক্ষ্মী যোগ প্রায় বলা যায়, ভালো যোগ একটা, এবং সেটা লগ্নের ওপরে পড়বে, বৃশ্চিক লগ্নের ওপরে পড়বে। তাহলে আমরা কি বলবো যে মোটামুটি ব্যবসা বাণিজ্য বেশ ভালো যাবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, অন্যান্য সম্পর্কগুলো ভালো থাকবে, পরিবার মন আমাদের ভালো থাকবে, সন্তানও ভালো থাকবে, আয় ভালো হবে, ব্যবসা ভালো হলে আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে। সেদিনটা চন্দ্রের জন্য উচ্চস্থ থাকার দিন এবং ভালো একটা দিন হবে। কিন্তু এবারে শনির নক্ষত্র যেহেতু অনুরাধা, অনুরাধা নক্ষত্রের জন্য কিন্তু এটা আবার মানসিকতার জন্য ভালো হবে না, অর্থাৎ মনটা মাঝে মাঝে ডাউন হতে পারে। চন্দ্র উচ্চস্থ থাকলে শনির আবার খারাপ, চন্দ্র স্ট্রং থাকলেও তো আমার মন খারাপ হয়ে যাবে শনির নক্ষত্রের মানুষদের মাঝে মাঝে আপ ডাউন। চন্দ্র উচ্চস্থ জিনিসটা শনির নক্ষত্রের জন্য খুব একটা ভালো না, এই হলো এটা ঘটনা। আচ্ছা, সোমবার দিন সপ্তাহে প্রথম কাজের দিন রাশি লগ্নের ফেভার আমরা পাবো, তাই আমরা বলবো যে সেদিনটা যদি ইনভেস্ট করি অবশ্যই লাভ পাবো। যেহেতু ব্যবসা এবং কর্মজীবনে ভালো প্রভাব থাকবে, তাই বলবো কর্মজীবন যা যেমন চলছে চলবে, মনের ওপরে ধ্যান দিয়ে লাভ নেই, মন যা থাকে থাকুক, কাজ করে যাব, বিনিয়োগ করে যাব, রিটার্ন পাবো, ভালো একটা দিন আমরা লাভ করতে পারবো। রাশি লগ্নের হিসাবে নাইনটি পার্সেন্ট ভালো রেজাল্ট আমরা পাবো, তাই বিনিয়োগের লাভ। তো জুয়া সাট্টা লটারি চালিয়ে যাও, সেদিন ভালো পাবে। পরের দিন চলে যাবো মঙ্গলবার বাইশে জুলাই, চন্দ্র থাকবে মিথুন রাশিতে, মানে আমাদের অষ্টম ভাবে। সেদিনটা একটু মন খারাপ হবে, কিন্তু হ্যাঁ মন খারাপ হলেও আত্মবিশ্বাস এমনিতে দিনের একটা রাশি লগ্ন হিসাবে পাবো আমরা। তবুও মাঝে মাঝে ওই যে যেহেতু শনির নক্ষত্রের মানুষ, তবু মঙ্গলের নক্ষত্রে চন্দ্র থাকবে, মৃগশিরায় থাকবে চন্দ্র। তো এই মঙ্গলের সঙ্গে শনির যেমন করে একটু নক্ষত্র ঘটিত কারণে অসুবিধা হয়, সেই জন্য অসুবিধা হবে। চন্দ্র থাকবে আমাদের অষ্টম ভাবে, তাহলে একটু তো ডাউন থাকবেই মনটা, দুশ্চিন্তা কোথাও না কোথাও অকারণে চলেই আসবে মনের মধ্যে। তো এইরকম একটা দুশ্চিন্তা ও ওকে ওকে যেন মানে কিছুতেই সরানো যাবে না, এরকম একটা ব্যাপার। তো সেটা না করে আমাদের কাজে মন দেওয়া ভালো, কারণ আমাদের সেদিনে চন্দ্র থাকবে মৃগশিরায়, মঙ্গলের নক্ষত্র, যেহেতু আমাদের রাশি লগ্ন মঙ্গল, তাহলে আমাদের সেদিন তো তুঙ্গে থাকার কথাই আমাদের আত্মবিশ্বাস, এবং সব ক্ষেত্রে সেদিনটা মানে নাইনটি পার্সেন্ট ভালো পাবো, রেজাল্ট পাবো আমরা। হঠাৎ করে কিছু পরিবর্তন হবে ভাগ্যে, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া, এইগুলো তো হবেই। এবং মনটা ডাউন থাকলেও মনের দিকে পাতা না দিয়ে আমরা কাজ করে যাব, ব্যাস, আর কোনো ব্যাপার না। শনির ছাড়াও সেদিনটা ঋণ শোধের দিন, রোগ মুক্তির দিন, শত্রুর পীড়া থেকে মুক্তির দিন। সেদিনটা আমাদের শরীর স্বাস্থ্যে বেশ ভালো উন্নতি হবে। আর আমাদের কর্মে উন্নতি, সেদিনটা কর্মে উন্নতি হবে, কর্মে চাপ পড়বে, অ্যাকচুয়ালি কর্মে প্রেশার আসবে, সেই জন্য হয়তো মনটা একটু ডাউন থাকবে, দুশ্চিন্তা থাকবে, কর্মের জন্য দুশ্চিন্তা, এরকম ব্যাপার, আর প্রেশার কী করে হ্যান্ডেল করবো, এরকম টাইপের ব্যাপারগুলো হতে পারে। তো এই জন্য বলবো বাইশে জুলাই দিনটা, মঙ্গলবার দিনটা খুব খারাপ দিন নয়, সেটাও কিন্তু ওই সেভেন্টি এইট্টি পার্সেন্ট ভালো দিনই। নক্ষত্রের জন্য টেন পার্সেন্ট খারাপ হতে পারে। পরের দিন চলে যাব তেইশে জুলাই, সেদিনটা সম্ভবত বুধবার। তো বুধবার আদ্রা নক্ষত্রে থাকবে চন্দ্র, সেদিনটা ওই অষ্টমভাবে আদ্রা রাহুর নক্ষত্রে থাকবে চন্দ্র, সেদিনটা শনির নক্ষত্র হিসাবে কিন্তু আমরা ভালো দিন পাবো। তাহলে সেদিনটা বলবো যে যেহেতু রাহুর দিন, আদ্রা নক্ষত্রে চন্দ্র থাকবে এবং সেখানে অলরেডি আমাদের দেবগুরু বসে আছে, গজকেশরী যোগ তৈরি হবে এবং গজকেশরী যোগটা রাহুর নক্ষত্রে হবে এবং সেটা আমি বলে রাখলাম যে এটা শনির নক্ষত্র জন্য এটা ভালো, অর্থাৎ অনুরাধার জন্য এটা ভালো একটা যোগ। তো কি করতে হবে, আমি বলবো অষ্টমে এই গজকেশরী যোগ হঠাৎ করে কোনো কিছু ঘটিয়ে দেবে, ভালো কোনো কিছু ঘটাবে। আর এমনিতেই এখন তো অনেক কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি করে থাকছে যে এই রবি আমাদের সঞ্চার করে ফেলেছে ভাগ্যভাবে, আবার ওদিকে শনি বক্রি হয়ে গেছে, শনি বক্রি আমাদেরকে ভালো রেজাল্ট দেবেই, এটা শিওর। তারপরে রবি বুধ একসঙ্গে আছে ভাগ্যভাবে, ওটাও একটা ভালো। আর ওই যে বুধ অষ্টমপতি হয়ে ভাগ্যস্থানে চলে এসছে, হঠাৎ করে ভাগ্য পরিবর্তন অনেক মানুষেরই হবে, হবার কথা। কীরকম পরিবর্তন? পরিবর্তনটা যারা যেমন চেষ্টা করছিল তারা সেইভাবে পরিবর্তন হবে, যে একটু কেউ কর্ম লাভ করতে পারে, কেউ একটু অর্থ লাভ করতে পারে, কেউ বিনিয়োগ করেছিল অনেকদিন আগে সেটা একটু তার ফল পেতে পারি, এরকম অর্থ লাভ হবে এবং হঠাৎ করে ভাগ্যে কিছু প্রভাব পড়বে, এটা নিশ্চিতভাবে পড়বে। আর সেই দিনটা, বিশেষ করে ওই দিনটা যেটা গজকেশরী যোগের দিন বললাম, ওইটা বৃহস্পতি চন্দ্র একসঙ্গে থাকবে, যদিও রাহুর নক্ষত্রে, তা রাহুর নক্ষত্রে করেছে তো কি হয়েছে, রাহু হঠাৎ করে কিছু পাইয়ে দেবে, হঠাৎ করে কোনো লাভ করিয়ে দেবে। তাহলে রাহু যেখান থেকে টাকা দেয় সেখান থেকে দেবে, রাহুর পথে যেতে হবে তো, রাহুর পথ হচ্ছে ওই সব পথ, রাহুর পথ শেয়ার মার্কেটে জুয়া সাট্টা লটারি এগুলো থেকে আমরা টাকা পাবো। আর হঠাৎ করে প্রাপ্তি কারা করে, কোনো যারা কমিশন ভিত্তিক কাজ করে, যারা এজেন্সি ভিত্তিক কাজ করে, এজেন্টের কাজ যারা করে, তারা ভালো রেজাল্ট পাবে, তাদের প্রাপ্তি হবেই। এটা যারা ঘুরে ঘুরে কাজ করে, যারা রাহুর কাজ করে, ভীষণ রিস্ক নিয়ে কাজ করা যায়, সেই সমস্ত কাজে, অর্থাৎ বুধবার দিনটা কিছু পাওয়ার দিন, অর্থ লাভ করার দিন। আর হচ্ছে হঠাৎ করে কিছু পেয়ে যাবো আমরা, হঠাৎ করে লক্ষ্মী লাভ। তাই চেষ্টা অবশ্যই করবে, শেয়ার মার্কেটে লটারি জুয়া সাট্টা চেষ্টা করবে যাতে টাকা কিছু পাওয়া যায়, পকেটে কিছু টাকা আসে। আমাদের এই রাজ্যে এখন এটাই হচ্ছে যে মানে উপায়, মানে রোজগারের একটা হঠাৎ করে কিছু ঘটিয়ে নেওয়ার উপায় এটা, আর এছাড়া আর কোনো উপায় আমি দেখছি না এখন। যাই হোক, সবাই ভালো থেকো। মানে এই অবস্থা যা চলছে এখন, রোজগারের পথগুলো দিন দিন কমে যাচ্ছে। যাই হোক, সেটা অন্য কথা, সে এখন বলার কিছু নেই। ভালো থেকো সবাই, পরের সপ্তাহে আবার দেখা হবে আগামী ভিডিওতে, আবার অনুরাধা নক্ষত্রে। আচ্ছা, লাকি নাম্বার এই সপ্তাহে লাকি নাম্বার যেটা বলবো, যে তোমাদের যে নক্ষত্রগুলো দেখতে পাচ্ছি সেগুলো রেবতী, অশ্বিনী, হ্যাঁ মোটামুটি পাঁচ ছয় আটকে ইয়ে করা যাক, মানে আমাদের ফলো করা যাক। তাহলে এইগুলো আমরা ফলো করলে বেশ ভালো ফলই পাবো, কারণ রাহু টাকা দেবে চার পাঁচ ছয় আট, এই এই তিনটে এই চারটে নাম্বারকে ফলো করো, বাস। যাই হোক।